আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
দেশের শোবিজ তারকা নিয়ে বহুল আলোচিত সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ নিয়ে অশ্লীলতার অভিযোগ উঠেছে। এই কারণে এই ক্রিকেট লিগের কয়েকজন মেন্টরকে লিগ্যাল নোটিশ করা হয়েছে। এদিকে কয়েকজন অভিনেত্রীর দিকে সেই অভিযোগের তীর উঠেছে। অভিযুক্তরা হলেন মারিয়া মিম, সিনথিয়া ইসলাম, শাম্মী ইসলাম নীলা। অশ্লীল ড্রেস পরে ফিগার দেখানোর অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। এর আগে গত পাঁচ মে রাজধানী বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স ক্রিকেট স্টেডিয়ামে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। আর টুর্নামেন্টের পর্দা নামে মঙ্গলবার তেরোই মে। এই আসরে জয় লাভ করেছে গিগাবাইট টাইটান্স। দলটিতে খেলেছেন চিত্রনায়ক সিয়াম আহমেদ, পরীমনির সাবেক স্বামী শরীফুল রাজ, মৌসুমী হামিদ, মেহজাবিন চৌধুরী প্রমুখ। টি টোয়েন্টি ফরম্যাটে আয়োজিত পাঁচ দিনব্যাপী এই টুর্নামেন্টে চারটি দল অংশ নিয়েছিল। ব্যাট বল হাতে খেলেছেন দীপা খন্দকার, সালহা খানম নাদিয়া, কেয়া পায়েল, তৌসিফ মাহমুদ, ইরফান সাজ্জাদ কর্নিয়া, আরফিন রুমি, রাফসান সাবাব, তানহা তাসনিয়া, তাসনুবা তিশা, সাজ্জাদ খান সান, আরিয়ানা জামান, সায়রা জাহান আক্তার, গোলাম কিবরিয়া তানভীর, সিনথিয়া আলিশা প্রমুখ।